প্রাকৃতিক বন আর সাগরের রূপে মুগ্ধ হতে আমরা চলে এসেছি হরিণঘাটা পর্যটন কেন্দ্রে। এটি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার দক্ষিণে অবস্থিত একটি পর্যটন কেন্দ্র। হরিণঘাটা আসলেই সুন্দরবনেরও একটি অংশ। আমরা নৌকা নিয়ে এই খাল বেয়ে চলে যাই। এই খালের দুই ধারে আমরা সুন্দরবনের গাছগুলো দেখতে পাই। এখানে হোগলা গাছ, ঝাউ গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। আমরা এই হোগলা গাছগুলো দেখি খুব ভালো লাগছিল। একদম ধার ঘেঁষে অনেকগুলো হোগলা গাছ মানে বেড়ে উঠছিল। হরিণ, বানর, সবুজ লতাপাতা আর পাখির ডাকে সারাক্ষণ মুখরিত থাকে হরিণঘাটা বনাঞ্চলটি। কথিত আছে হরিণরা নাকি এই ঘাটে এসে পানি পান করত, সেখান থেকে এই ঘাটটির নাম দেওয়া হয় হরিণঘাটা। তবে এই বনে কোনো বাঘ নেই। আমরা প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ হয়ে উপভোগ করছিলাম এবং সুন্দরবনের দুই পাশ দিয়ে যে খাল বয়ে যাচ্ছে সেই খাল বেয়ে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম। এই খালটি একদম সমুদ্রে পতিত হয়েছে। তবে বিষখালী, বালেশ্বর এবং পায়রা নদী, এই তিনটা নদীর মোহনায় বঙোপসাগরে গিয়ে মিশেছে। আমরা এই তিন নদীর মোহনায় যাব। এই চলে এসেছি তিন নদীর মোহনায়। এখান থেকে আমরা একটু সমুদ্রে প্রবেশ করব। তবে এই যে সমুদ্রে আমি প্রবেশ করে একটু ছবি তুলছি, পোস্ট দিচ্ছি এবং সাইডে দেখা যাচ্ছে সুন্দরবনের একটি অংশ। আমরা ব্যাক করে সুন্দরবনে ঢুকবো। এত সুন্দর আকাশ, একদম সমুদ্রের সাথে মিশে গিয়েছে যেন, এত সুন্দর প্রকৃতি। আমরা গুনগুন করে গান গাচ্ছিলাম আর এক ঠান্ডা বাতাস গায়ে দুলিয়ে বেশ উপভোগ করছিলাম। আমরা সুন্দরবনে যাওয়ার জন্য এই নদী থেকে আমরা এই সুন্দরবনে প্রবেশ করি। একদম ভিতরে একটু প্রবেশ করি। তবে দুঃখের বিষয়, এখানে অনেক বড় বড় গাছ ছিল, সেই গাছগুলো এলাকার লোকজন অনেকে কেটে নিয়ে গেছে। তো আমি ওসি ভাই আমাকে বললো, ভাবি এই গাছগুলো থেকে সুন্দর একটা টেস্টি মধু হয়, সবচেয়ে টেস্ট এই মধুটার, তবে এটা এক মাসের বেশি খাওয়া যায় না। তো আমরা একটু বনের গভীরে চলে যাই। তবে এই বনে কোনো বাঘ নেই। বন দেখা শেষ করে আমরা আবার নৌকাতে উঠে সামনের দিকে যাই। তবে এখানে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য ওয়াচ টাইম ওয়াচ টাওয়ার রয়েছে, আমরা সেখানে উঠি। এছাড়াও এখানে গোলঘর রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে, তো বেশ ভালো লাগছিল। এরপর আমরা চলে যাই হরিণঘাটা রিসোর্টে। সেখানকার সেখানে আমাদের বরগুনার এসপি ভাই দুপুরে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমাদের পুলিশ ভাইরা সহ আমাদের ড্রাইভার, বডিগার্ড সহ আমরা সবাই সেখানে দুপুরে লাঞ্চ করি। দুপুরে লাঞ্চ করে আমরা আবার চলে যাব। এর মধ্যে আমার মেয়ে রেস্ট করছে রেস্ট হাউসে। আপনারা চাইলে এই রেস্ট হাউসে থাকতে পারেন এবং দুপুরের খাবারও খেতে পারেন, তবে আগে থেকেই খাবারের জন্য কথা বলে যেতে হবে। এরপর ওসি ভাই আমাকে বলছিল যে ভাবি এখানে একটা নীলিমা পয়েন্ট রয়েছে, সেখানে আপনাদের নিয়ে যাব, জায়গাটা আসলে অনেক সুন্দর। তো আমরা সেইভাবেই নীলিমা পয়েন্টে যাই। এখানে গিয়ে একটু আমরা ফটোশ্যুট করি এখানে নেমে, তারপর আমরা আবার ব্যাক করে গাড়িতে উঠে আমরা বরগুনা শহরের উদ্দেশ্যে চলে যাই। সেখানে আমরা এসপি ভাইয়ের অফিসে গিয়ে ভাই ভাবির সঙ্গে দেখা করে আমরা আবার গাড়িতে উঠে ঝালকাঠির উদ্দেশ্যে চলে আসি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।